সত্যি ম্যাডাম, এরকম একটা অসহায় মেয়ের সাথে শুধু নিজের ভাইয়ের বিয়ে দিয়েই নয়, মহিলা পুরোহিত দিয়ে বিয়ে দিয়েই কন্যাদান না করিয়ে আপনি সত্যিই গোটা সমাজের কাছে একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন।
সত্যি রুষা, তোর এই উদ্যোগটা কিন্তু সত্যি খুব ভালো। আমি নিজে তো একজন মেয়ে, আর আমার নিজেরও একটা মেয়ে আছে, যাকে ছোটবেলা থেকে এত কষ্ট করে লালন পালন করে বড় করলাম, তাকে এরকম একটা সন্ধে কারোর হাতে দান করে দেওয়া যায়?
তুমি ঠিক বলেছ, এই সমস্ত প্রথা বাদ দেওয়া উচিত। কন্যাদান না করে জামাইকেও তো আপন করে নেওয়া যায়।
আমি তোর সাথে একমত, যে যাই বলুক, পিহু আর ঋষির বিয়ে ওনারাই দেবে। তুই দেখে নিস, এটা দিয়ে একটা দৃষ্টান্ত গড়ে উঠবে।
আচ্ছা সোমরাজ, আমাদেরও তো একটা মেয়ে আছে তাই না? ভালো করে ভেবে দেখো তো, নিজের মেয়েকে দান করতে তোমার ঠিক কেমন লাগবে?
পিহু যেরকম ওনাদের মেয়ে, ঠিক সেরকম ভাবেই পিহু সেন বাড়ির বউ নয়, মেয়ে হিসেবে ওই বাড়িতে যাবে। বিয়ে তো দুটো মনের হয়, দুটো মানুষের হয়। বাবা মা তাদের মেয়েকে আশীর্বাদ করে পাত্রের হাতে তুলে দিতে পারে, কিন্তু দান দান করতে পারে না। মেয়েদের বেলায় এত নিয়ম, কই ছেলেদের বেলায় তো এত নিয়ম নেই। সম্পর্কের বন্ধনে দুটো মানুষই জড়িয়ে যায়, দায়িত্ব তো দুজনেই পালন করে, তবু ছেলেদের সাথে তো এরকম হয় না। যুগ পাল্টেছে পিসে, আর যুগের সাথে পা না মেলালে তো আমাদেরকেই ঝরে পড়তে হবে।
আমি দিদির সাথে একমত, এই বিয়েটা কন্যাদান ছাড়াই করা হবে।
হ্যাঁ ঋষি, আমিও তোর সাথে একমত। আজ প্রচলিত ধারার বাইরে গিয়ে ঋষি আর পিহুর বিয়ে হবে। মহিলা পুরোহিত কন্যাদান ছাড়া এই মন্ত্র পাঠ করে ওদের দুজনের চার হাত এক করে দেবেন। নেন, বিয়ে শুরু করুন আপনারা।
আসুন দিদি, আসুন।
আসুন।